সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে একটি ব্যতিক্রম জায়গা দেখাতে চলেছি, যেটি রংপুর বিভাগের একটি ছোট রেল স্টেশন বলা যায়। সচরাচর যারা রেল পথে যাতায়াত করেন তারা অবশ্যই এই স্টেশনটি চিনে থাকবেন। এটি উত্তরবঙ্গের একটি ছোট স্টেশন আমার কাছে মনে হয়েছে এবং সেই স্থানটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো স্টেশনে আসলে কি পরিবেশ বর্তমান রয়েছে। মিরবাগ রেলওয়ে স্টেশন রংপুর বিভাগের রংপুর জেলায় অবস্থিত ছোট একটি রেলওয়ে স্টেশন। এছাড়া অন্যান্য আরও অনেক স্টেশন রয়েছে যেগুলো আরও ছোট রয়েছে। স্টেশনটাই আমরা ভালোভাবে ঘুরে ঘুরে দেখছিলাম এবং চারপাশটা এতটাই সবুজ শ্যামল যে আসলে যে কাউকে মুগ্ধ করতে বাধ্য হয়। এই মুহূর্তে সেই স্টেশনের যে প্রধান কার্যালয় রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই সঙ্গে এই স্থান থেকে কোথায় কোথায় ট্রেন যাওয়া আসা করে সে বিষয়ে সময়সূচি রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। চারপাশটি আমরা ভালোভাবে আরো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম। যতই আসলে হাঁটছিলাম এবং ঘুরে ঘুরে দেখছিলাম ততটাই মুগ্ধ হচ্ছিলাম। গ্রামের মধ্যে এত সুন্দর একটি স্টেশন বলার ভাষা রাখে না। চলুন এই স্টেশনের শেষ প্রান্তে আর কি কি রয়েছে এবং কেমন দেখা যায় চারপাশ থেকে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করি। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই উত্তরবঙ্গের কোন জায়গাটি দেখতে চান সে বিষয়ে কমেন্টে জানাতে পারেন। আমরা খুব শীঘ্রই সেই স্থানটি নিয়ে আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog 24 চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।